প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের কৃষ্ণপুর বাজারে। তো কৃষ্ণপুর বাজারে যে সেচ প্রকল্পের জমি আছে আপনার কপোতাক্ষ নদীর ওখানে যে জিকে ক্যানালের খাল আছে, ওইখানে অবস্থিত যে দোকান নির্মাণ হয়েছে, তো ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলার ৯ নং পান্টি রামকৃষ্ণপুর গ্রামের যে বাজারের যে ব্রিজ আছে, ব্রিজের পাশে রাস্তার পূর্ব পাশে সরোয়ার দর্জি আতিয়ার রহমানের যে দোকান ঘর আছে, দীর্ঘদিন যাবৎ অবৈধ রাস্তা দখল করে ওখানে যে ঘর নির্মাণ করা হয়েছে, ওই ঘরের যে পাল্টাপাল্টি যে অভিযোগ হচ্ছে, একটা ঘর ওখান থেকে ভাঙছে আর একটা ঘর ভাঙা হয়নি, যেটা ডিসি মহোদয় ও কুমারখালী ইউএনও অফিসে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। সেটার একটা ঘর ভাঙছে, তবু আর একটা ঘর ভাঙা হয়নি। এটাই হচ্ছে এলাকাবাসীর দাবি যে দুইটাই ভাঙতে হবে, না হলে একটা কি জন্য ভাঙলো। তো আমি আপনাদের প্রিয় দর্শক দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, তবে এখন আপনাদের এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে কথা বলবো। আপনার নাম পরিচয় দিক যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, ৯ নং ওয়ার্ড, কৃষ্ণপুর গ্রাম, পান্টি ইউনিয়ন। এখানে অভিযোগ আমরা দিচ্ছি, কারণ হচ্ছে এখানে পানি উন্নয়ন বোর্ডের খাল এবং তার খালের উপরে সরকারি প্রজেক্ট, জিকে প্রজেক্টের জমি, সরকারি জমি, এবং তার উপরে দুইটা দোকান ছিল। দুইটা দোকানের ভিতরে একটা ঘর তাদের পিটিশন দিয়ে এবং ওই যে সরকারের ঘর দোকান আছে, ঘরটা আছে, উনি দরখাস্ত দিয়ে পিটিশন দিয়ে আমাদের ঘর ভাঙচুর করেছে। এবং আমাদের কথা দাবি এবং জনগণের দাবি যে সরদর্জির ঘর এখানে কেন থাকলো, ঘর দুইটা, একটা ভাঙা হলো, একটা কেন ভাঙা হলো না? আমাদের দাবি এবং জনগণের দাবি এবং সরদর্জির ঘর ওটা উচ্ছেদ করতে হবে। কারণ হচ্ছে সেই ঘরটা সম্পূর্ণ হচ্ছে আমাদের যাতায়াতের মূল রাস্তার উপরে এবং অনেক দিন আগে থেকে জোর পূর্বে এখানে অনেক দলীয়ভাবে শক্তি দিয়ে এবং সেই ঘরটা এখানে সে টিকায় রাখছে। এবং আমাদের আজকে দীর্ঘদিন, আজকে ১৭ বছর কি ২০-২৫ বছর আমরা এখানে কথা বলিবারে তারা আমাদের কথা বলতে দিই নাই। তাদের একটা দলীয় প্রভাব যেভাবেই হোক এখানে আমাদের কথা বলতে দিই নাই। এখন বর্তমান এসে আমাদের ঘর একটা উচ্ছেদ ভাঙচুর করে দিয়েছে। আমাদের দাবি এবং জনগণের দাবি, আমাদের রাস্তার উপরে ঘর আছে, ঘরটা ওরা ভাঙচুর করে উচ্ছেদ করে দিতে হবে।
আমাদের দাবি এটা। আর যে বিষয়টা হচ্ছে যে এই যে দোকানটা ভাঙচুর করা হয়েছে, এই ঘরটা দীর্ঘদিন 35 বছর এখানে ঘর ছিল। আমরা এই ঘরটা ছিল হচ্ছে কাঁচা পাকা টিনের বেড়া টিনের ঘর। আমরা সেই সময় আমাদের বাড়িতে আপনার এই জিকে প্রজেক্টের এবং জিকে প্রজেক্টের অফিসার এবং যে ঠিকাদার যারা কাজকর্ম করেছিল, ভেতর যারা কাজ করেছিল, আমাদের বাড়িতে থেকে খাওয়া দাওয়া করে এখানে কিন্তু কাজ করেছিল।
পিছনে দাঁড়ান, পিছনে
আমি একটা দায়িত্ব নিয়ে এখানে আমি একটা দায়িত্ব নিয়ে এখানে যে এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে যে পূব সাইডে যে খালটা আছে, এই খালে এখানে খাল খনন করার সময় এখানে কোনো জায়গা নাই, ভেকো নামার কোনো জায়গা আমরা পাইনি। তখন হচ্ছে গা এই ভেকোটা নামানো নিয়ে গেলে যে ঘরটা ভাঙচুর হয়েছে, এখানে দেখেন সামনে আছে, এই ঘরের জায়গা আমরা ওই ঘরটা সরাই দিয়ে এখান থেকে ভেকো নামে আমরা খাল খনন করেছি। কিন্তু আমরা ওয়াদাভক্ত ছিলাম যে তোমাদের ঘর এখান থেকে আমরা সরাই দিলাম, এখানে তোমাদের ঘর পরে করো, আমাদের কাজটা হয়ে যায়। কিন্তু সেই কাজটা সে করতে যায় এখানে এই যে সরোয়ার দর্জি যে দোকান, এখানে সামনে রাস্তার উপরে যে খাড়া আছে, যে দাঁড়িয়ে আছে, যে ঘরটা এখানে দাঁড়িয়ে ডান দিকে আছে, এ হচ্ছে নিজেরটা রেখে এবং অবজেকশন দিয়ে আমাদের ঘর ভাঙচুর করেছে। আমার অবজেকশন হচ্ছে ঘর যখন আমাদেরটা ভাঙচুর হয়েছে তখন ওইটা উঠে যাবে, আমাদের শেষ কথা ওইটা উঠে যাবে। আমি এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
আমার ঘর থেকে গেছে, ওর ঘরটা হচ্ছে উচ্ছেদ করার দরকার এবং আমার অনেক পয়সা করে উপায় করে, কারণ হচ্ছে ওর ঘরটা মেন রাস্তার উপরে, আমার ঘরটা উল্টো করে গাড়ি ঘোড়া কি ভাঙে, এতদিন তো ভাঙে, আর এবার ধরেন একেবারে উচ্ছেদ করে এবং ও সরাসরি পুলিশ নিয়ে আসে, সাংবাদিক নিয়ে আসে, বিভিন্ন দিক দিয়ে আমার অর্থনৈতিক নির্ভর করে। তো এখন আমার দাবি হচ্ছে এই ঘরটা উচ্ছেদ করতে হবে। আর ওর ঘরটা মেন রাস্তার পর কিনা সেটাও আপনারা দেখেন, মেন রাস্তার পর ওর ঘর, তাহলে রাস্তার পর থেকে আরেকজনের এত বড় একটা ক্ষতি বিভিন্ন দিক দিয়ে, অর্থনৈতিক এবং আমার উপরে বিভিন্ন হামলা মামলা বিভিন্ন কিছু। সেই ক্ষেত্রে আমার দাবি ওর ঘরটা হচ্ছে এখন উচ্ছেদ করতে, উচ্ছেদ করে আপনারা এখানে দেখেন যে ঘরটা রাস্তার পর কার। এই জন্যই হচ্ছে আমার দাবি আপনার কাছে যে ঘরটা উচ্ছেদ করতে হবে। আর এই যে ধরেন গ্রামে এই নিয়ে রিসারিসি এবং ওই সরোয়ারই হচ্ছে করাইছে।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আমি আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
সরো আয় একটু, সরো আয়,
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি যা বলতে চাচ্ছি, গ্রামের জনগণ মাঠের রাস্তার প্রয়োজন, কৃষি ফসল টসল আনবি, গাড়ি ঘোড়া চলবে। আমার দাবি রাস্তা ক্লিয়ার হওয়ার পরে আগে রাস্তা হবে, তারপরে ঘর হবে কি না হবে সেটা আপনারা পরবর্তীতে বিবেচনা করে দেখবেন যে করা যাবে কি যাবে না। এই জন্য আমার দাবি, এই বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ।
জি প্রিয় দর্শক, সর্বশেষ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
সরো আয়, সরো আয়।
তো M A Shahin Hossain, Rupashi Bangla TV, Kushtia.
পাগল